কিভাবে লতি কাটবেন, লতি হারভেস্টিং, লতিরাজ কচুর বীজ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কচুর গাছের গোড়ার দিকে একটি গিট, গিট সহকারে আপনারা লতিটা কাটবেন। অনেকেই না জানা বা অজ্ঞাতবশত কারণে অনেক সময় লতিটা টেনে ছিঁড়ে, এতে লতিরাজ কচুর গায়ে গর্তের সৃষ্টি হয়। আপনারা যখন বিভিন্ন প্রকার কীটনাশক সার ওষুধ ব্যবহার করেন, গর্তে পড়ে গিয়ে অনেক সময় সেখান থেকে পচনের সম্ভাবনা থাকে। তাই ভুলেও কখনো আপনারা লতিরাজ কচুর গাছ থেকে লতি টেনে ছিঁড়বেন না। দেখতে পাচ্ছেন একটি গর্ত, এখান থেকে পচন ধরতে পারে, তাই সাবধানতা অবলম্বন করে লতি কাটবেন। বর্তমানে বাড়ি লতিরাজ কচু চাষ ব্যাপক লাভজনক হয়। এই চাষের দিকে গ্রামের কৃষক সম্প্রদায় ঝুঁকছে। তবে অরিজিনাল বীজ না পাওয়ায় তারা অনেকেই লসের সম্মুখীন হচ্ছেন। এমন নিশ্চয়তায় আমরা অরিজিনাল বাড়ি লতিরাজ কচুর বীজ, পুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি। দেখেন লতি জমি থেকে সংগ্রহ পরে ঢাকিতে সাজানো হয়েছে। অতঃপর এখান থেকে আমরা বাড়িতে নিয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করে আমরা প্রসেসিংয়ের কাজ করব। দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত সবুজ লতি। প্রিয় দর্শক, যারা বাড়ি লতিরাজ কচু চাষ করতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা লতিরাজ কচুর বিশেষ করে লতি প্রসেসিং দেখাই। আমরা সাধারণত পাঁচশো গ্রাম বা এক হাজার গ্রামের আটি বেঁধে থাকি। অতঃপর এই আটিগুলো আমরা খুব ভোরে গিয়ে বিভিন্ন স্থানীয় বাজারে পাইকারি দরে বিক্রি করে আসি। প্রিয় দর্শক, আপনি যদি চারা থেকে চারার দূরত্ব এক ফিট এবং সারি থেকে সারির দূরত্ব দুই ফিট দেন, প্রতি শতকে এই নিয়মে চারা রোপণ করতে একশো পঞ্চাশ পিস। আপনি যদি তেত্রিশ শতকে মোটামুটি পঁয়তাল্লিশশো বা তার অধিক চারা রোপণ করেন, প্রতি সপ্তাহে ফুল প্রোডাকশনে মোটামুটি প্রায় সাত থেকে আট মণ লতি সংগ্রহ করতে পারেন। ভালো বীজ ভালো ফসল, আপনারা সবাই অবগত রয়েছেন। বীজ যদি ভালো হয় সেখান থেকে আপনি ভালো মানের ফসল আশা করতে পারেন। তাই যারা বাড়ি লতিরাজ কচু চাষ করবেন বলে ভাবছেন, এই সময়ে যদি আপনারা চারা রোপণ করেন, অর্থাৎ মার্চ মাসে যদি আপনি চারা রোপণ করেন, মোটামুটি ভালো মানের চারা হলে মাত্র পঁয়ত্রিশ দিনেই ফলন চলে আসে। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে আমাদের নিত্যপণ্যর দাম যদি ব্যাপক হারে বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আমরা সংসার চালাতে হিমশিম খাবো। তাই বিভিন্ন চাকরিজীবী বা ব্যবসার পাশাপাশি আপনারা অবশ্যই চাইলে কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন। এখান থেকে পারিবারিক সবজির চাহিদা পূরণ করে আপনি অবশিষ্ট অংশ বাজারে বিক্রি করে ব্যাপক লাভের সম্ভাবনা পেতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একই সাইজের একই মানের সুস্থ সবল সবুজ বীজ। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সফলতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।